শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এটা দিদিবাড়ির প্রথম সকাল। আমরা কাল রাতেই দিদিবাড়ি এসেছি, সেটা তো তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। আর এখন মোটামুটি সকাল সাড়ে ছটা বাজে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হাঁটতে হাঁটতে ব্রাশ করে নিলাম। আর দেখো দিদিভাই কলে বসে কাজ করছে।
তাই।
আর তোমার দাদাভাই এখনও শুয়ে আছে। চলো তোমার দাদাভাইকে ঘুম থেকে ডেকে তুলি। আর আজকে দিদিবাড়ি সারাদিন কি করি আর না করি এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। কি গো উঠবে না? ওঠো, হাত মুখ ধো, ওঠো ওঠো ওঠো। উম তুই ঘুমাচ্ছ না ভালো করে? হুম। তো ব্রাশ করার সাথে সাথে স্নানটাও করে নিয়েছি। তারপর বাবুকে নিয়ে একটু রোদ পোহাতে বসে গেলাম। আর দেখো বন্ধুরা কি সুন্দর রোদ।
এ প্রিয়াঙ্কা, আমারটা তুলো না, প্রিয়াঙ্কা, আমারটা তুলো না।
টাকা তুই টাকা সরে যাচ্ছিস কেন? টাকা একটু হাই বল, টাকা।
হাই।
তো আমরা সকাল সকাল কিছু খেয়ে নিয়েছি, তারপরে চলে গেলাম বাজারের জন্য। তোমার দাদাভাই, আমি আর আমার ভাগনা, বড় ভাগনা। তো চলো বাজার থেকে কি কি কেনা যায় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব।
কি মাছ?
বলছে কি দেবে, কি দাঁড়াচ্ছে।
এক্ষুনি বললে তো কুড়ি টাকা।
সব জ্যান্ত তো, ওই উপায়টা মরে যাবে কিন্তু লাফিয়ে। চারটা করে কচুরি তিন জায়গা দেবে।
Bag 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 bag.
কথা বললে শুধু দাঁতে হাসি বেড়ায়। কি খাবে না তাই ওই যে ক্যামেরা উপরে।
Off করে দাও।
এই এইটু তরকারি দিয়ে চারটে কচুরি খাওয়া যায়?
লাগলে আরে যাবে।
তো আমরা বাজার থেকে বাজার করে নিয়ে কচুরি খেয়ে বাড়ি চলে আসলাম। আর কি কি বাজার করলাম দেখো বন্ধুরা।
নিয়ে যাস তাহলে।
দুইজন দিয়েছে তো।
দিয়েছে? দেখিনি তো, কখন দিয়েছে?
তাই না? দেখো এবার তোর ভাই দাদারা একটা ফোন কর না রে, গ্যাস না সব গুণা হবে না। সে কি বলে বৃহস্পতিবার না তো? টমেটো তো আছে, টমেটো তো নিয়ে এসেছে।
রান্নার জন্য যতটা পরিমাণ মশলা প্রয়োজন হবে ততটা পরিমাণ মশলা ছাড়িয়ে নিলাম। আর দিদিভাই আর তোমার দাদাভাই দুজনে মিলে চলে গেল মুরগি ছাড়াতে। যেহেতু মুরগি আমরা দোকান থেকে ছাড়িয়ে আনিনি, তাই গরম জল দিয়ে বাড়ি বসে ছাড়ানো
কি গো দেখি এদিকে।
এ ভাই দেখ, ভাই দেখ কত।
হবে।
দাঁড়া আছি।
দিদিভাই আর তোমাদের দাদাভাই দুজনে মিলে মুরগি ছাড়াচ্ছে, আর আমি এই পাশটায় রান্না বসিয়ে দিয়েছি।
তাই
তো প্রথমে আমি শাক ভেজে নিয়েছি, তারপরে মাছ রান্নার জন্য দেখো আমি এখানে শঙ্কর মাছ নিয়ে নিয়েছি। তো রান্নার হয়ে গেছে, তারপরে চলে আসলাম মুরগি কাটতে। তো দিদিভাই আর তোমাদের দাদাভাই মুরগিটা ভালো করে পরিষ্কার করে দিয়েছে। এখন আমি মুরগিটা কেটে নেব। চলো মাংসটা কাটা যাক। আর দেখো তোমার দাদাভাই কী বলছিল আর আমিও বলছিলাম।
কেমন করে পুরাইলে কেমন লাগতে পারে গো?
না শোনা, তুমি যাও, নিয়ে বাড়ি চলে যাও। যাও, কষা কষা খাবো, বুঝো না।
এটা পুরাইলে কেমন লাগতে পারে গো?
অফ করে দেবো?
ঠ্যাং কাটো, এই ঠ্যাং কাটো, পরে এটা, এই ঠ্যাং কাটো, এমনি কাটতে দিস না। জয়েন্টটা কাটবা, আর কাটবে না,
অফ করে দেবো?
না, একটু একটু দেখা, ধরে থাক, কাঠি ধরে থাক, ধরে থাক।
জয়েন্ট মারো।
আমি চ্যানেল পরে ভিডিও
জয়েন্টটা দেখো কোথায় আসছে, খুব তাড়াহুড়ো না।
দূর থেকে বেশি জুম করি না, মাংসটা কাটি ধরে
মেয়েরা তো কাটে, ছেলে
তো আমরা বাজার থেকে দুটো মুরগি নিয়েছিলাম, আর একটা মোটামুটি কাটা হয়ে গেছে, আর এখন একটা কেটে নিচ্ছি আমি। তোমার দাদাভাইকে আমাকে হাতে হাতে হেল্প করে দিচ্ছে, ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। দুটো মুরগিতে মোটামুটি চার কিলো ওয়েট হবে। তো আমিও কাটছি, আর তোমার দাদাভাই দেখো আমাকে হেল্প করে দিচ্ছে। তো আমি কিছুটা মাংস কেটে নিয়েছি, তারপর শেষের দিকে তোমার দাদাভাইকে বললাম নাও এটুকু তুমি কেটে নাও। দেখো তোমার দাদাভাই কেটে নিচ্ছে মাংস। আর মাংস কেটে আর একবার ভালো করে ধুয়ে নেব, যেহেতু মাংস আগে অনেকটা ধোয়া হয়ে গেছে, তাই এখন মাংস কাটার পর আর একবার ধুয়ে নিলেই হয়ে যাবে। তো মাংস ধুয়ে নিয়ে এসেছি, ম্যারিনেট করে রেখে দেবো। তো প্রথমে নুন দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো একে একে সব মশলা দিয়ে দেব। তো মাংসটা রান্না করার এক ঘন্টা আগে ভালোভাবে মেখে রেখে দিলে মাংসটা খেতে স্বাদ হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো শাহি গরম মশলা। আর এই মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে মেখে রাখবো। সাথে একটু সরিষার তেল দিয়েও দেব, তাহলে মাংসর কাঁচা গন্ধটা থাকবে না। তো এবার ভালোভাবে মাখিয়ে নেব, মেখে মোটামুটি এক ঘন্টার মতো রেখে দেব। মাংসটা ভালোভাবে মেখে ঢেকে রেখে দেব, তারপরে দুপুরে খাবার খেয়ে নেব। তো মোটামুটি আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। দেখো তোমার দাদাভাই শুয়ে আছে আর আমি বাবুকে নিয়ে বসে আছি। তো দুপুরে আজকে মাছ ভাতে খেয়ে নিয়েছি, মাংসটা রাতে রান্না হবে।
কাঁদে না, কি বিয়েতে এক্ষুনি এসছে।
তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়েছিলাম, তা ঘুম থেকে উঠে দেখি দাদা চলে এসেছে। তা চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। দেখো এই একটা মাংস মাখানো, এই একটা মাংস মাখানো, একটা পুরানো হবে আর একটা রান্না হবে। তো আমি মাংস রান্নার জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো এবার মাংসটা রান্না করতে লাগি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো মাংস উনুনে পোড়ানো হবে, তাই উনুনটা ধরানো হচ্ছে।
সময় মাংস সময় লাগে।
আর এপাশে আমার মাংস রান্না হয়ে গেছে, আর বাটিতে নিয়ে নিয়েছি খাবো বলে। তো দেখো মাংস পোড়ানো শুরু করে দিয়েছে। তো মাংস পোড়ানো কেমন হবে, খেতে কেমন হবে সেটাই তোমাদেরকে বলে দেবো, তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে।
ডিউটিতে যাব, ঠিক ভোরবেলায় উঠে আমি চায়ের দোকানে যাব, তারপরে আমি সেই কাজে বেরোবো, কাজে থেকে ফিরে আমি সন্ধেবেলায় আসবো, এক ঢোক জল খেয়ে আমি এক প্যাক চা খাবো।
এগুলো নিয়ে বসতে হয়, ছয়টার সময় বসে, ছটার সময় বসতে হয় এগুলো নিয়ে। আমরা বসি কটা? সাড়ে আটটা নটা বেজে,
সাড়ে নটার সময় পড়েছি, এখন কটা জানো?
সাড়ে নটা
পনেরো এগারোটা বাজে।
কটা বাজে?
আমাদের মাংস পোড়ানো মোটামুটি হয়ে এসছে। তো দেখো এখন খেতে বসে যাব। আর এখন মোটামুটি বারোটা বেজে গেছে। তো মাংস পোড়াতে পোড়াতে দেরি হয়ে গেছিলো, তাই একটু দেরি হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া করতে। তো আমরা রাতে খাওয়া দাওয়া করি।
মাছটা লাগিয়ে দেবো?
আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। আর তোমরাও যদি মাংস পোড়া খেতে চাও তাহলে চলে আসতে পারো দিদি বাড়ি।
এটা এদিকে রাখো বোতল, ওরা খাবে দুপুর।
আর আমরা মাংস পোড়া খেতে থাকি, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।